নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও একটু একটু ভালো হচ্ছি আর কি। তো আজকের সকালটা এরকম করেই শুরু হলো। দেখুন কত সুন্দর আকাশটা পুরো মেঘে মেঘে ছেয়ে আছে। তো গ্রীষ্মের দাবদাহে এরকম একটু একটু বৃষ্টি হলে মন্দ হয় না। তো সেরকমই কালকে রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছিল, সেই জন্যই আকাশটা এখনও মেঘলা করে আছে। তবে গরমকালে আমাদের খুবই মজা হয়, বিশেষ করে আমার, কারণ ফল খেতে তো খুব ভালোবাসি। তো সেই জন্য গরমকাল এলেই ফলের জন্য মনটা কেমন যেন হয়ে থাকে। তো গাছে গাছে দেখতে পাই সুন্দর সুন্দর পাকা পাকা আম, কাঁঠাল, জাম, জামরুল, কত কিছু ফল। তো এই দেখো সেরকমই আমাদের একটা এই যে গাছ আছে, আমের গাছ, তো সেখানে এরকম পাকা পাকা আম হয়ে আছে। আর হনুমানরা এসে আর কি এত জ্বালাতন করে, তো সব আমগুলোই প্রায় নিঃশেষ করে ফেলেছে, খেয়ে ফেলেছে। তো অনেক এদিক ওদিক পড়ে থাকে আম। সকালবেলা যখন উঠি ফুল টুল তুলতে, তখন দেখি গাদাখানেক আম ওই নষ্ট করেছে। আসলে পুরোটা খেলে ভালো হয়, একটু আধটু খেয়ে সব আমগুলোকে ফেলে দেয়। আর এই যে দেখতে পাচ্ছ সামনে ওখানে ট্রেন লাইন, তো তোমাদের আগেই দেখিয়েছি। দেখো একটা ঈগল পাখির মতো মেঘ যাচ্ছে, বাজ পাখি যেরকম হয় সেরকম ডানা মেলে যেন মেঘটা যাচ্ছে। তো আমি ছোটবেলা থেকেই আকাশ দেখতে খুব ভালোবাসি। তো আকাশের দিনের বেলা বলো, তারপরে সূর্যাস্তের সময় খুব সুন্দর লাগে। আর এই কথা বলতে বলতেই চলে এসেছি। একবার এই আমাদের সামনে একটা বাজারে গিয়েছিলাম, একটু অফিসিয়াল কাজ ছিল ব্যাংকের। তো আসার সময় এইরকম দুটো বালিশ নিয়েছি, একটা কোল বালিশ নিয়েছি। বালিশ ছিল কিন্তু আরও দুটো পছন্দ হলো, তো নিয়ে এলাম। পোস্ট অফিস গিয়েছিলাম, ওখান থেকে যাবতীয় কাজগুলো সারলাম। আর বালিশ কিনে এনেছিলাম। ওই বালিশগুলো খুবই একটু ফ্লাফিনেসটা হারিয়ে গেছে, সেই জন্য দুটো বালিশ নিলাম, একটা পাশ বালিশ নিলাম। আর যেতে পারছি না, বাবাকে ফোন করেছি, বাবা সাইকেল নিয়ে আসছে। আর এবারে বাড়ি যাব। রোদের তাপটাও ভীষণভাবে দিয়েছে, সেই জন্য ছাতাটা খাটাচ্ছি না, বাবা এলে ছাতা খাটিয়ে বাড়ি যাব। তো বাবা চলে এসছে। বাবাকে যেই জায়গা মার্ক করে দিয়েছিলাম ওখানে আসেনি, অন্য জায়গায় গিয়ে দাঁড়িয়েছিল। তো বাবার বুঝতে অসুবিধা হয়েছে, তো এসে বাবা নিয়ে যাবে ওগুলো।
কোথায় যাচ্ছ তুমি? আমি বাড়ি যাচ্ছি, আমার মেয়ে আমার দিদি, সবাই মিলে আমরা বাড়ি যাচ্ছি।
আজকে মায়ের বাড়ি চলেছি, মাকে নিতে যাচ্ছি, প্লাস আমরা থাকবো এখন। আর চলো একটু মজা হবে।
হ্যাঁ, আমি এবার আজ বাড়ি যাচ্ছি। অনেকদিন মেয়ের বাড়ি ছিলাম, এবার নিজের বাড়ি যাচ্ছি, মেয়েকে নিয়ে যাচ্ছি। আমার ছোট্ট মেয়ে আমার সাথে যাচ্ছে।
বাবা, তো মায়ের ওই অপারেশনটা হয়েছিল, সেলাই টেলাই কেটে এখন একটু সুস্থ বোধ করছে। তো প্রায় 28 দিনের মতো ছিলাম ওখানে নিয়ে। এবারে মায়েরও একটু মন কেমন করছে নিজের ঘরে যাওয়ার জন্য। তো চলো ঘুরে আসি, আবার আমার বাড়ি নিয়ে যাবো। তো এখন মায়ের বাড়ি এসে পড়েছি, বাবুর ছুটিও পড়ে গেছে, সেই জন্য আজকে মায়ের ওখানে যাচ্ছি। চলো মায়ের ওখানে গিয়ে তোমার সাথে দেখা। তো মা প্রায় এক মাসের মতো, 28 দিনের মতো প্রায় হবে। তো মা আমার বাড়িতে ছিল, তো দেখাশোনার জন্য তো এখানে কেউ নেই, সেই জন্য মাকে নিয়ে গিয়ে রেখেছিলাম। আর থাকতে ইচ্ছা করছে না, এবার নিজের বাড়ি যেতে ইচ্ছা করছে। আর বাবুরও ছুটিটা পড়ে গেল, সেই জন্য মাকে নিয়ে চললাম। এখন মা সুস্থ আছে, সেলাইটাও কেটে দিয়েছে, আর যেই ওষুধপাতিগুলো চলছে সেই জন্য একটু মায়ের বাড়িতে ঘুরে আসছি, ঘুরতেও এসছি, মাকে দেখাশোনা করতেও এসছি, এই যা।
আলু মেঘ মেঘ করে আছে, বিকালের দিকে তো হবে।
আর দেখো এখানে সামনে আমাদের একটা, অনেকটাই দূরে, এখনও আমাদের পৌঁছায়নি, তো একটা মন্দির আছে খুব সুন্দর।
ওইখানেও দুটো বাম্পার আছে দাদা, সামনেই,
ওটা এখনও কি বলবো, এখনও নির্মাণ কাজ চলছে আর কি, সেইভাবে এখনও ঠিক হয়নি, পুজো আর্চাও হয় না।
দুখানা পর পর।
আর এই যে যাচ্ছি, আমার বাবার বাড়িটা একদম গ্রামের ভিতরে, তো সেখানে এত গাছপালার সমারোহ যে মানে সবসময় ঠান্ডা শীতল পরিবেশ। এই গরমে এই গ্রামের ভিতরে বাড়িতে ঢুকলে এত সুন্দর ঠান্ডা হাওয়ার স্নিগ্ধ একটা স্নিগ্ধতা, শীতলতা, একটা মনকে ছুঁয়ে যাওয়া ব্যাপার, এত ভালো লাগে যে কি বলবো। আর প্রত্যেকেরই বাপের বাড়ির প্রতি একটা আলাদা টান থাকে, সেটা তো অবশ্যই, কিন্তু এই যে গ্রাম্য পরিবেশ, এই যে এত সুন্দর অক্সিজেন, সেটা তো সব জায়গায় পাওয়া যায় না। তো দেখো এখানে কত সুন্দর নানা রকম গাছপালা, এখানে বাবুকেও নানা রকম গাছপালা দেখাই যে এটাকে এই গাছ বলে। সাধারণত এখন শহরাঞ্চলের দিকে তোমার পাকুড় গাছ, অশ্বত্থ গাছ, তারপরে যেসব আরও নানা রকম মানে বিলুপ্তপ্রায় গাছগুলো, যেগুলো পাকুড় তো এখন দেখাই যায় না, তো আমাদের এখানে দু একটা আছে। আর এই যে বলতে বলতেই এসে গেছি, দেখো এই যে রাস্তাটা যাচ্ছে ওর পাশেই এখন নতুন করে একটা হাট বসে, শুক্রবারে বসে হাটটা। তো হাট বসেছে শুক্রবারে, সেটাই মনে পড়ে গেল। আর এখানে দেখো আমাদেরও নানা রকম এই যে এই সব গাছগুলো বাবুকে চেনাই, চেনাতে চেনাতে নিয়ে যাই। আর আমাদেরও এখানে বাঁশঝাড় আছে, ডাঙা আর কি। তো এবারে আমাদের সীমানায় ঢুকে পড়েছি, আমাদের যেখানে বাপের বাড়ি। আর এই যে দেখো সামনেই একটা আছে মঠ, এই মঠটা চলো তোমাদের দেখাই। এখনও এর নির্মাণ কাজ চলছে, তবু এখানে পুজো টুজো সবই হয়, রথ হয়।
ওঠো,
ওই যে বলেছিলাম না যে রথটা আমাদের পাশের বাড়ি, আমাদের কাকিমাদের বাড়ি আসে, তো এখন তাদের বাড়ি আছে।
যাও, ওই যাও। ও
ওই আর কি পালা করে হয়, তিনটে বাড়ি, তিনটে কাকিমা জেঠিমাদের বাড়ি করেই আসে। তো রথটা আসেই, দেখো রথটায় রঙও হয়েছে ওদিকে, আর এখানে একটা দাদা রং করছেন।
বাবা, এদিকে।
আর দেখো কত সুন্দর রংটা হয়েছে। আর এখানে ঠাকুরমশাই পুজো করছিলেন, আমরা ঠিক ভালো টাইমেই গেছি, প্রায় 12:30 বাজে। তোমরাও ঠাকুর দর্শন করে নাও, আর আশা করি ব্লগটা তোমাদের ভালোই লাগবে। তো যদি ভালো লাগে তো চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠাকুরের নাম গান তো অবশ্যই চাই। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।